আসসালামু আলাইকুম। আজকে পড়াশোনা করব বাংলা ভাষা সম্পর্কে কিছু প্রশ্ন। প্রথমেই পড়ব ভাষা কাকে বলে। ভাষা বলতে বোঝানো হয় মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে যেসব ধ্বনি উচ্চারণ করে তাকেই ভাষা বলে। এমনিতেই ইন জেনারেল আমরা যেটা বুঝি, যার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি, আমরা কথা বলি, আমরা বাক্য তৈরি করি, এতে করে আমাদের মনের যে ভাবটা সেটা প্রকাশ করছি, এটাকে বলা হচ্ছে ভাষা। এবং ভাষা প্রকাশ করার মাধ্যম রয়েছে তিনটি। প্রথমত আমি কণ্ঠস্বর ব্যবহার করে ভাষা প্রকাশ করছি, দ্বিতীয়ত এটাকে আমি লিখে লিখে আমার মনের ভাব প্রকাশ করি, তৃতীয়ত আমি ইশারা বা ইঙ্গিতের মাধ্যমে কিন্তু আমার মনের ভাব প্রকাশ করতে পারি। কিন্তু ইশারা ও ইঙ্গিতে কিন্তু কোনো ব্যাকরণ খাটে না। এছাড়া যারা চোখে দেখে না তাদের জন্য ভাষাকে উঁচু নিচু করে ব্যবহার করা হয়, এটাকে বলা হয় ব্রেইল পদ্ধতি। এখন বলা হচ্ছে যে বাংলা ভাষা আসলে কাকে বলে। প্রত্যেকটা ভাষার উচ্চারণ বা লেখার জন্য কিন্তু আলাদা আলাদা রীতি রয়েছে এবং বাংলা যে ভাষা, এই ভাষার জন্য বাংলার যে মাতৃভাষা, বাঙালি জাতির যে মাতৃভাষা, এটাকে কিন্তু বাংলা ভাষা বলা হয়। যেমন চাইনিজের ভাষা লেখা আর বাংলা ভাষা লেখার পদ্ধতি কিন্তু ডিফারেন্ট এবং উচ্চারণও ডিফারেন্ট। সো বাংলার মানুষ যে মাতৃভাষায় কথা বলে তাকেই বলা হয় বাংলা ভাষা। এই ভাষাটা আসলে কিভাবে মানে প্রকাশ হয়েছে বা কিভাবে উৎপত্তি হয়েছে, এই প্রশ্নের উত্তরটা বেসিক্যালি হচ্ছে যে রাঢ়, বরেন্দ্র, তারপর হচ্ছে কামরূপী, বঙ্গ, বাগড়ি, চট্টল, এই যে অঞ্চলগুলো, আবারও বলছি রাঢ়, বরেন্দ্র, কামরূপ, বাগড়ি, বঙ্গ, চট্টল, এই অঞ্চলগুলোকে মানে হচ্ছে বাংলা বলা হতো একত্রে। এগুলোর ভাষাও কিন্তু এক ছিল, তারপরেও এখানে বেসিক্যালি চারটা উপভাষা প্রচলিত ছিল। আর এই অঞ্চলগুলোতে বা যে বাংলা ব্যবহার করা হতো বা বাংলা বলা হতো, সো এই অঞ্চলগুলোকে গুলাতে বেসিক্যালি মুসলিম শাসনের সময় তারা বলেছিল জবানি বাংলা, এই ভাষাগুলোকে বলেছিল জবানি বাংলা। আরেকটা বলেছিল যে হচ্ছে বাংলার মানুষজন বলতো এটাকে বাংলার ভাষা, আর পণ্ডিতরা এটাকে বলতো যে প্রাকৃত ভাষা। তো পরবর্তীতে ওই জবানি বাংলা বা প্রাকৃত এই দুইটাই গ্রহণ করা হয় নাই, বেসিক্যালি বাংলা ভাষা হিসেবে বাঙালিরা এই তাদের এই ভাষাকে গ্রহণ করে নিয়েছিল। গৌড় ভাষা কোনটা? গৌড় ভাষা বলতে কিন্তু বাংলা ভাষাকে বোঝানো হয়। উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গকে বেসিক্যালি মানে গৌড় বলা হতো এবং তারা কিন্তু বাংলা ভাষায় কথা বলতো। সো এই জন্য বাংলা ভাষাকেই গৌড় ভাষা বলা হয়। রাজা রামমোহন রায় তার ব্যাকরণ গ্রন্থ লিখেছেন গৌড়ীয় ব্যাকরণ নামে। এছাড়া মধুসূদন দত্ত তার কাব্য কাব্যে বেসিক্যালি বাঙালিকে বলেছেন গৌড়জন হিসেবে। সো বাঙালি বাংলা ভাষা বা বাঙালিদের যে ভাষা সেটাকে বলা হয় গৌড় ভাষা। এরপরের প্রশ্নটা হচ্ছে বাংলা ভাষার প্রসার কোন ক্ষেত্রে? এটা আমি আগেই হচ্ছে অগ্রদূত বই থেকে পড়েছিলাম। সো এখানে বেসিক্যালি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, উড়িষ্যা এগুলো অঞ্চলগুলোতে বেসিক্যালি, এছাড়া বিহার, বিহার এবং ছোট নাগপুর, সাঁওতাল পরগনা, মানভূম, সিংহভূম এইগুলো অঞ্চলে, আসামের বেসিক্যালি কাছাড় ও গোয়ালপাড়া জেলাতে এই বাংলা ভাষা ব্যবহার করা হয়। এছাড়া আরও কিছু ভাষা রয়েছে, যেমন নিকট বাংলা ভাষার নিকটতম আত্মীয় পড়েছিল অহমিয়া ও উড়িয়া। এছাড়া ধ্রুপদী ভাষা ছিল সংস্কৃত, পালি, এটার সাথে বাংলার অনেক বেশি সম্পর্ক রয়েছে। আর বাংলা ভাষা যেহেতু বাংলা ভাষা না সরি সব ভাষাই স্থানকাল পরিবেশ ভেদে কিন্তু পরিবর্তিত হয়। আর ভাষার হচ্ছে মৌলিক অংশ আমরা জানি চারটা: ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। অনেকেই বলেন যে না, অর্থ না, শুধুমাত্র ধ্বনি, শব্দ, বাক্য। উনিশশো তিরানব্বই সালে বাংলা ভাষার অবস্থান ছিল হচ্ছে পঞ্চম। আর অবিভক্ত ভারত লাইক উনিশশো একুশ সালের দিকে মাতৃভাষার দিক থেকে কিন্তু বাংলা ভাষা ছিল প্রথম। প্রচলনের দিক থেকে ছিল হিন্দি ভাষা প্রথম, কিন্তু মানে মাতৃভাষার দিক থেকে ছিল বাংলা ভাষা প্রথম। আর বাংলা ভাষা ও সাহিত্যের বয়স যদি আমরা বিবেচনা করি তাহলে প্রায় এক হাজার বছর পূর্বে কিন্তু আমরা দেখতে পাই যে বাংলা ভাষার রূপ নিয়েছিল এবং সেই সময় কিন্তু আমরা দেখি যে চর্যাপদ আবিষ্কৃত হয়েছে। সো বাংলা ভাষা আর সাহিত্য কিন্তু সেম বয়সেরই পায়, মানে যখন থেকে ভাষা এসেছে তখন থেকেই কিন্তু সাহিত্যকর্ম সৃষ্টি শুরু হয়ে গেছে।